আজকেই চলো, আজকে গরুর বাজার বইব ওই জায়গায়, সব গরু কিনতে আর বিক্রি করতে আইব লোকজন। তাইলে চলো এখনই বাইর হয়ে পড়ি, আর দেরি করে লাভ নাই।
কি গো, এই সকালে তাড়াহুড়ো করে কই যাইতেছো বলো দেখি?
আরে বউ, গরু বিক্রির খদ্দের পাইছি, এর লেগে গরুডারে লয়ে রতনের লগে যাইতাছি। তোমার গরু যদি বেশি টাকায় বিক্রি হয় তাইলে কিন্তু আমার চা খাইতে কিছু টাকা দিও। আচ্ছা ঠিক আছে, আগে গরুটা বিক্রি কইরা লই, তারপর দেখা যাইব নে।
এই বলে করিম আর রতন গেল বড় গরুর বাজারে গরু বিক্রির জন্য।
ওই ব্যবসায়ী কই, দেখাই তো যাইতাছে না তারে। আরে তুমি কি চিনবা নাকি তারে? ওই তো দেখতাছি আমি, তুমি গরু লইয়া এখানেই দাঁড়াও। ওই যে গেল জমির ভাই, ওই ভিতরে গিয়ে আমি খুঁজে আসি গা। আরে রতন, কখন আসলা? তা তোমার গরু কই? আমার গরু না ভাই, আর একজনের গরু নিয়ে আইছি, ওই যে সামনে রাখছি, চলেন দেখবেন। হ চলো দেখাই, আমারে আরো কয়েকজনের গরু দেখতে হইব। এই যে গরু, দেখেন গরুর কোনো সমস্যা আছে নাকি? না, কোনো সমস্যা তো দেখতাছি না, কিন্তু দাম কত হইলে গরু বিক্রি করবা শুনি? কত আর বেচমু, 20,000 টাকা হইলেই গরু দিয়া দিমু। না মিয়া, তুমি অনেক দাম চাইতাছো, এত দাম দিয়ে আমি গরু কিনতে পারবো না। তাইলে আপনি কত দিবেন? আমি 12,000-এর বেশি দিতে পারবো না। না গো ভাই, আমি 20,000-এর কমে বেচমু না। এই গরুরে অনেক কষ্ট করে লালন পালন করছি, এত কমে আমি গরু বেচুম না। করিম ভাই, তুমি কিন্তু ভুল করতাছো, এরকম খদ্দের কিন্তু আর পাইবা না। না পাইলে না পাইলাম, কেনার দামের চেয়েও কম কয়। গরু কিনছি 16,000 টাকা দিয়া, আমি কি তাইলে সামান্য লাভ করতে পারি না? তা তো লাভ করবাই, কিন্তু আমরাও তো ব্যবসা করি, আমগো তো খরচ আছে, বুঝো না কেন? আচ্ছা থাক তাইলে, আমার গরু যদি দেরিতে বিক্রি হয় তাই হোক, এই নিয়ে আমি আর কোনো চিন্তা করবো না, কিন্তু এত কম দামে আমি গরু বেচবো না। করিম ভাই, আর একটু চিন্তা করে দেখো। ভাই, আমি চিন্তা করে ফেলছি, এখন বাড়িতে চলো।